যাচ্ছে না। লাউ বিক্রি করছি গাইস আমি সকালবেলা। দেখো এত লাউ তোমরা কি নেবে? বড় হয়ে গেছে সাইজে।
তাহলে এটা
তুই আমার মাথার কাছে এসে বলে এক চট দেবো। যা কালু দেখো কোথায় এসেছে।
হ্যাঁ, সব তো হ্যাঁ, ছোট দেখে আর 20 টাকা করে নেবে।
আসবে তো তুমি চিনতে পারবে।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো এখন বাজে ভোর 5টা আর বেরিয়েছি মর্নিং ওয়াককে। তো সকালে পাখির ডাক কিচিমিচি এত সুন্দর লাগছে কি বলবো গাইস, তোমরা সত্যি না দেখলে হয়তো বুঝতে পারবে না। দেখো কোকিলের ডাক সকাল সকাল, এইগুলো মানে দারুণ লাগে, সেই লাগে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, সকাল সকাল একদম মনটা ভালো হয়ে যাবে। তো চলো এখন যাওয়া যাক। তো দেখতেই পেলে এদিকটাই। তো সকালে সত্যি মনটা অনেক ভালো হয়ে যাচ্ছে, মানে সকালটা এমনিতেই ভালো লাগে। তো এখন যা যাক মর্নিং ওয়াকের উদ্দেশ্যে। তো একটু অনেকদিন পর আর কি একটু শরীরটা ঠিক লাগছে, ভাবছি আজকে একদম ভালোভাবে প্র্যাকটিস করবো। তো আজকে একদম কোনো ফাঁকি না। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো। আমি এখন যাচ্ছি রাস্তায়, মামও বেরিয়ে গেছে। তো চলো দুজন এখন এক জায়গায় হবো, তারপর আসবো তোমাদের সাথে। তো তোমরাও কিন্তু সাথে থাকো আর দেখতে থাকো, ফুল ভিডিওটা স্কিপ করো না। আর একটা দেখাই তোমাদেরকে, এই যে সামনে দারুণ দেখাচ্ছে দেখো। সকাল সকাল মানে মনটা সত্যি ভালো হয়ে যায় এগুলো দেখলে। তো চলো যাওয়া যাক এখন, এদিকে কী হচ্ছে জানি না, তো যাই হোক সবটা তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকাল ঠাকুর দর্শনও হয়ে গেছে আর সকাল সকাল বেরিয়েও পড়েছি। জানি না আজকে দিনটা কেমন যাবে, তো তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো।
এখন চলে এসেছি মর্নিং ওয়াকে, চলো প্র্যাকটিসটা করে নিই।
আজকে দৌড়াবো খুব জোর। দেখো মাম সামনে, আমি পিছনে। একদম বিশাল কুয়াশা গাইস, কুয়াশার কারণে দৌড়াতে যাচ্ছে না। তারপরেও আমি আর কি আজকে দৌড়াবো অনেক দিন পর। দেখো দৌড়ে দৌড়ে একেবারে হাঁপিয়ে গেছি। উফ কি কষ্ট হচ্ছে, দৌড়ে দৌড়ে একেবারে হাঁপিয়ে গেছি আজকে। উহ কুল কুল কুল।
অনেক দিন পর মন দিয়ে প্র্যাকটিস করেছি, তো চলো এখন তো একটু আড্ডা দেবো, তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো।
ওই ফুল নিচ্ছে 20 টাকা পিস, ছোট না বড়? দেখো লাও
নামাও দেখি, ধরো দেখি।
এ দেখ মাম, এই তোর কি সমস্যা? ও তুমি তো দেখবে, দিদি জানি।
আমরা না লাউ চিনিও না।
হ্যাঁ আমি দেখি চিনছি লাউ।
এটা কচি, এটা ভালো।
এটা কি? এটা কচি হবে, সব কচি,
এটা কচি, সব কচি না?
সব কচি।
দেখতে একটু বড় হয়ে গেছে সাইজে।
তাহলে এটা
তুই আমার মাথার কাছে এসে বলে আছে, এক চট দেবো। যা কালু দেখো কোথায় এসেছে।
হ্যাঁ, সব তো হ্যাঁ, ছোট দেখে আর 20 টাকা করে নেবে।
এই
নেবে,
আসবে তো তুমি চিনতে পারবে।
না খেতে পারবে।
হ্যাঁ।
হ্যাঁ ওয়াও ওয়াও, এই ফটোটা ভালো লাগে। ছোট 20 টাকা, বড় 20 টাকা, যা নেবে 20 টাকা।
প্লাস্টিক দেবে, আমি হাতে করে কি করে নিয়ে যাবো?
প্লাস্টিক তো বাড়ির কাছে তো একটা এইটা তোমার বাড়ি? এইটা তোমার বাড়ি? ও আচ্ছা আচ্ছা। দেখো এ নিচে কর, লাউগুলো দেখা যাচ্ছে না। লাউ বিক্রি করছি গাইস আমি সকালবেলা। দেখো এত লাউ তোমরা কি নেবে?
লাউ পড়ে যাবে।
এটা কি ছিল মা?
নেবে না তাই তো? না নেবে না।
লাউ
কেন?
লাউ কেনা শেষ হয়ে গেছে। লাউটা দেখলে তো একদম কচি সাইজের লাউ, খেতে দারুণ লাগবে। লাউ ডাল, লাউ ছেচকি, লাউ চিংড়ি, গোপাল ভাঁড়ে কি বলে সেই জন্য মন্ত্রী। তো যাই হোক, ওটা আমি শিখেছি আর কি। নে বল বল। চলে যাচ্ছে, আমরা টাটা করে দিই, এখন আমরাও যাব ওদিকে। হ্যাঁ সাবধানে যাবে। দেখো তো ভিউয়ার্স, ফাইনালি সবাই চলে গেছে বাড়িতে, মামও চলে গেছে, এখন আমি যাচ্ছি বাড়িতে। চলো তোমরাও সাথে থাকো, ফুল ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। যত বেলা হচ্ছে ততই কুয়াশা, কি কুয়াশা বাপরে বাপ! এ তো সকালের থেকে আরো বেশি কুয়াশা পড়েছে, কেন জানি না। তো গরম পড়ছে, তারপরে এত কুয়াশা। দেখো সকালটায়। ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর আজকে বাড়িতে এসে সব কাজ রেডি হয়ে গেছে। এখন যাবো স্নান করতে, তারপরে খাওয়া দাওয়া। তো চলো তোমরা সাথে থাকো, আজকে কি কি মেনু আছে সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো চলো আর দেরি না করে তাড়াতাড়ি স্নান টান করে এসে দেখিয়ে দিই তোমাদের।
আজ কিন্তু একটু আড্ডা দিতে দিতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ আমি মর্নিং ওয়াক থেকে এসেছি, এসে সমস্ত কাজ সেরেছি, তারপরে কিন্তু আড্ডা দিচ্ছিলাম। তো আড্ডা দেওয়ার পর অনেকটা দেরি হয়ে গেছে, তো স্নান করে তারপর আর কি ভিডিওটা তোমাদের সাথে আবার শুরু করলাম। তো চলো এখন খেয়ে নিই। আর আজকের মেনুতে আছে দেখতে পাচ্ছ বিরিয়ানি। তো ধাবা থেকে বিরিয়ানি এসছে, আরেকটা এসছে রেস্টুরেন্ট থেকে। এখানে দু রকম বিরিয়ানি আছে, আর বরমশাই খাবে রেস্টুরেন্টের বিরিয়ানি আর আমি খাবো ধাবার বিরিয়ানি, কারণ ও সবসময় খায়, সেই কারণে বললো অনেক ভালো খেতে হয়। তো আমি কখনো খাইনি, মানে খেয়েছি, অনেক রকমের খেয়েছি। সত্যি কথা বলতে কি অনেক জায়গা থেকে, বড় বড় জায়গা থেকে অনেক ধরনের বিরিয়ানি খেয়েছি, খুবই ভালো লাগে। আজকে একটু অন্য জায়গার বিরিয়ানি খাবো, সেই কারণে বরমশাই আমার জন্য স্পেশালভাবে নিয়ে এসেছে, আর ওর জন্য রেস্টুরেন্টে। তো তোমরা নিশ্চয়ই দেখতেই পেলে। তো চলো এখন মাটন বিরিয়ানি আনার কথা ছিল, মাটন বিরিয়ানিটা ছিল না, পাইনি, তো সেই কারণে আর কি চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা হাতেই পড়তেই একেবারে গলে গেছে। তো চিকেনটা এতটাই সফট হয়েছে আর খেতে কিন্তু সেই লাগছে। তো চলো এখন খাওয়া দাওয়া শেষ করে একটা ঘুম দেবো, তারপর আসবো তোমাদের সাথে আবারও। সাথে থাকো আর দেখতে থাকো। ঘুম থেকে উঠে দেখছি আকাশের ওয়েদার কিন্তু খুবই খারাপ।
এই যে বেড়ে ঝড় উঠেছে ভিউয়ার্স, পুরো গাছের পাতা দেখো, সেই জোরে ঝড় হচ্ছে। ওই ওই
তো চলো এখন ফ্রেশ হয়ে নিই, তারপরে আসবো, কিছু একটা সন্ধ্যার টিফিনে বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ফুল ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো ফাইনালি আমি চলে এসেছি আর দেখতে পাচ্ছি এখানে নিয়ে নিয়েছি নুডলস। তো আজকে আমি চটাফট কিন্তু বানাবো সন্ধ্যার টিফিনে। এখানে আমি জলটা গরম বসিয়ে দিয়েছি, আর আমি কিভাবে বানাই সেটা কিন্তু তোমাদের সাথেই শেয়ার করব। আমি নুডলসটা বানাবো ডিম দিয়ে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি, সেটাকে একটু ফলো করো, কারণ অনেকে আছে অনেকভাবেই বানায়, তো আমি আমার মতো করেই বানাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি আলু, আর দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তো সব কিছু সামান্য সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি, যতটা আমার লাগবে সেই পরিমাণে দিয়ে দিয়েছি। আর আলুগুলো একেবারে মানে ভাজতে ভাজতে আর কি আলুগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। তো চলো তারপরে আমি দিয়ে দিচ্ছি নুডলস।
জলটা আমি ঝরিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। আর এদিকে আলুটাও ভাজা ভাজা মতো হয়ে এসছে। আর এখন আমি ডিমটাকে ফাটিয়ে নেব। তো ডিমটা একটা বাটিতে করে আমি এখানে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব, দেখতে পাচ্ছ। এইভাবে ঠিক ফাটিয়ে নিতে হবে, নিয়ে তারপরে ডিমটা দিয়ে দিতে হবে। তারপরে ডিম আর আলুটা ভালো করে কিন্তু একসাথে ভাজা ভাজা মতো করে নিতে হবে। তো ডিমটা ঠিক একটা শুকনো শুকনো মতো হয়ে আসবে আর ভাজা ভাজা টাইপের হবে, এটা কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখতেই পাচ্ছ তোমরা ঠিক এই রকমই একটা আর কি কালার চলে আসবে ভাজতে ভাজতে। তো এরকমই একটা কালার আসলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। তো চলো ঝটাফট এখন নুডলসগুলো দিয়ে দেবো। নুডলস দেওয়ার পরে কিন্তু ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর নুডলসের যে মশলা থাকে সেটা কিন্তু আমি একেবারে বেশি দেবো না, কারণ ওটা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। সেই কারণে ওটা কিন্তু আমি এখানে 3টে নুডলস নিয়েছিলাম, সেই কারণে এখানে আমি একটা মশলা ইউজ করব। আমি কিন্তু নুডলস এইভাবেই বানাই, আর নুডলস এইভাবে বানালে কিন্তু খেতে অনেক ভালো হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে একেবারে কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু খাওয়ার পালা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব বেশি ঝোল করিনি, আর আমি ঝোলটা একেবারেই পছন্দ করি না, আমি মাখা মাখা টাইপেরই করি। তো চলো এখন খেতে খেতে আজকের মতো ব্লগটা শেষ করে দেবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে। তো চলো আজকের মতো গুড নাইট।